একদিন হজরত আবু হুরাইরা রাজিউল্লা তাল্হু রাসুল সাল্লাহ সাল্লামের নিকট এসে কাঁদছেন তারপর রাসুল সাল্লাহ সাল্লাম জিজ্ঞেস করলেন হে আবু হুরাইরা তুমি কেন কাঁদতেছ আবু হুরাইরা রাজিউল্লা তালহো বললেন আমার মা আমাকে মেরেছেন রাসুল সাল্লাহ সাল্লাম বললেন কেন তুমি কি কোনো বিয়াদবি করেছ তারপর আবু হুরাইরা রাজিউল্লা তালনু বললেন না হজুর কোনো বিয়াদবী করিনি আপনার দরবার হতে বাড়ি যেতে আমার রাত হয়েছিল বিদায় আমার মা আমাকে দেরির কারণ জিজ্ঞেস করায় আমি আপনার কথা বললাম আর আপনার কথা শুনে মার আগে আমাকে মারধর করলো আর বলল হয়তো আমার বাড়ি ছাড়বি আর না হয় মোহাম্মদ সাল্লা সাল্লামের দরবার ছাড়বি আমি বললাম ও আমার মা তুমি বয়স্ক মানুষ তোমার গায়ে যত শক্তি আছে তত শক্তি দিয়ে আমাকে মারতে থাকো মারতে মারতে আমাকে বাড়ি থেকে বের করে দাও তবুও আমি আমার রাসুল সাল্লাহ সাল্লামকে ছাড়তে পারবো না তখন রাসুল সাল্লাহ সাল্লাম বলেছেন তোমার মা তোমাকে বের করে দিয়েছেন আর এজন্য আমার কাছে নালিশ করতে এসেছ তুমি আমারও তো এখানে কিছু করার নেই হজরত আবু হুরাইরা রাধি আল্লাহ বললেন হে রাসুল সাল্লাহ সাল্লাম আমি আমার মায়ের জন্য এখানে নালিশ করতে আসি নাই রাসুল সাল্লাহ আলিয়া সাল্লাম বললেন তাহলে কেন এসেছ তারপর আবু হুরাইরা রাজত্নহ বললেন আমি জানি আপনি আল্লাহর নবী আপনি যদি হাত উঠিয়ে আমার মায়ের জন্য দোয়া করতেন যাতে আমার মাকে যেন আল্লাহ আল্লাহতালা হেদায়ত দান করেন আর তখনই সাথে সাথে রাসুল সাল্লাহ সাল্লাম হাত উঠিয়ে আল্লাহ দরবারে দোয়া করলেন হে আল্লাহ তালা। আমি দোয়া করি আপনি আবু হুরেরাল আম্মাকে হেদায়ত দান করেন তারপর রাসুল সাল্লাহ সাল্লাম দোয়া করলেন আবু হুরেরাল রাজি আল্লাহ তালনুও বাড়ির দিকে দৌড়া যাচ্ছেন পিছন থেকে কয়েকজন লোক আবু হুরায়রা রাজি আল্লাহ জামা টেনে তুলল এবং বলল। হে আবু হুরাইরা তুমি দৌড়াচ্ছ কেন তখন আবু খুরাইরা বললেন ওহে সাহাবিগন তোমরা আমার জামা ছেড়ে দাও আমাকে দৌড়াতে দাও আমি দৌড়াচ্ছি এই কারণে যে আমি আগে ফসলাম নাকি আমার নবীজের দু আগে ফসেছে সেটা দেখার জন্য হজরত আবু হুরাইরা রাধে আল্লাহ বাড়িতে গিয়ে দরজা দাক্কাতে লাগল ভিতর থেকে তার মা যখন দরজা খুলল তখন আবু হুরাইরা রাধে আল্লাহ দেখলেন তার মার সাদা চুল বেয়ে বেয়ে ফানি ফুটতেছে তখন মা তাকে বললেন হে আবু হুরাইরা তোমাকে মারার পর আমি বড় অনুতপ্ত হয়েছি অনুশোচনা করেছি মনে মনে ভাবলাম আমার ছেলে তো কোনো খারাপ জায়গায় যায়নি কেন তাকে মারলাম আমি আমি বরং লজ্জায় ফরেছি তোমাকে মেরে হে আবু হুরাইরা আমি গোসল করেছি আমাকে তাড়াতাড়ি রাসুল সাল্লাহ সাল্লামের দরবারে নিয়ে চলো আর তখনই সাথে সাথে আবু হুরাই রাজিল্লা তার মাকে রাসুল সাল্লা উলিয়া সাল্লামের দরবারে নিয়ে গেলেন আর তার মাকে সেখানেই ফাট করে মুসলমান বানিয়ে দিলেন পিতা মাতা জান্নাতের মাঝের দরজা যদি চাও দরজাটি নষ্ট করে ফেলতে পারো নতুবা তা রক্ষা করতে পারো শুভা আনন্দ আল্লাহ তালা আমাদের সবাইকে মাতা পিতা খেদমত করার তৌফিক দান করুক আমি